পুত্রহারা পঁয়ষট্টি বৎসরের বৃদ্ধ পিতা মেয়েকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছিলেন। জামাইয়ের সাথে সেভাবে আর যোগাযোগ নেই। মেয়ের ভরসাও এখন এই বাবা। সামান্য জমি, নিজের জমির সাথে অন্যদের জমিতে কাজ করেই সংসারটা চলত। বয়সের ভারে আর সেভাবে কাজ করতে পারছেন না। সে চিন্তার মাঝেই আবার নতুন চিন্তা। বুধবারের রাতে সবেমাত্র খেতে বসেছিলেন বৃদ্ধ। খাবার ফেলেই ঘর ছেড়ে বেরিয়ে আসতে হলো। পড়ে রইল খাবার দাবার। মুহূর্তে চোখের সামনে ভেঙে পড়ল মাথা গোঁজার শেষ সম্বলটুকুও। দাসপুরের জোত ঘনশ্যামের দিলীপ মাইতি সেই বৃদ্ধ। নয়ই জুলাই বুধবারের রাতে তার বসত বাড়িটি ভেঙে পড়ে। প্রশাসনের সহায়তা কিছু মিলেছে, তবে তাতে আর কদিন। আশা ছিল আবাসের বাড়ি পাবার, না, সে তালিকায় নাম আসেনি হতদরিদ্র এই বৃদ্ধের। ভিনরাজ্যে সোনার কাজে গিয়েছিলেন ছেলে গোপাল। আশা ছিল ছেলের আয়ে পাকা বাড়ি হবে, সুখে শান্তিতে বাকি জীবনটা কাটবে। সালটা দু হাজার বারো, গোপালের বয়স তখন একুশ বৎসর। দিল্লিতে সোনার কাজ করছিল ছেলে গোপাল। সেখান থেকেই খবর এলো ছেলের নাকি মৃত্যু হয়েছে। টাকা পয়সার অভাবে অসহায় বাবা ছেলের অস্বাভাবিকভাবে হঠাৎ এই মৃত্যু না মেনে নিতে পারলেও তদন্তের আবেদন করতে পারেননি। মেয়ে সাথে স্ত্রীও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেত, কিন্তু স্ত্রী আর সেই টাকা পাচ্ছেন না। অন্যদিকে বাড়িতে তেরোটা ছাগল চাষ করেছিলেন। বুধবার বাড়ি চাপা পড়ে চারটি ছাগল মারা যায়। সব মিলিয়ে শেষ বয়সে এসে এই বৃদ্ধের কোনো হিসেবই যেন আর মিলছে না। তবে দিলীপবাবুর আপাতত বার্ধক্য ভাতা রয়েছে। এখন সেই সম্বলটুকু নিয়েই অলৌকিক কিছু ঘটার আশায় দাসপুরের দিলীপ মাইতি।
মরে আয় বাঁচাও না বাঁচাও না গো, আমরা ছুটে বেরিয়ে পালিয়ে গেছি। আমি পাঁচটাটা করে রেখে দিয়ে খাইও নিচ্ছে না, বেরিয়ে চলেছি তো ছুটে গিরি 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 করে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ মাইতি।
কিভাবে হলো কালকের ঘটনাটা?
কালকে ঘটনা বলতে রাত্রি সাড়ে আটটা নাগাদ আমরা ঘরে বসেছিলাম, দেখলাম একটা মাটির চাই মানে ফেটে ঘরের ভিতরে ঝুলেছিল, সেটাকে ভাঙতে গেছি, সরাচ্ছি, সরাতে সরাতে তারপর দেখি একটা গাছ একটা পড়ে গেল।
ঝুলেছে, সেটা সরাচ্ছি। আর মেয়েটা
গাছের টান ছিল, সেই টানটা তারটা কেটে যাচ্ছে, মরমর মরমর করে মানে ঘরটা এ হয়ে গেল।
এই এই এই।
কালকে রাত্রিতে ওখানে এই ঘর থেকে বেরিয়ে পালিয়ে এলাম, আর এ পাশে ওই তারটা কেটে যাওয়ার পর থেকেই ঘরটা টান দিয়ে একবারে হড়হড় হুড়মুড় হুড়মুড় করে ভেঙে পড়ে গেল। তারপর তারপর ছুটে বেরিয়ে এসে আমি সেপাশে এসে ছাগল কাটতে গেলাম, কাটতে যেয়ে সেখানে একটা এ ছিল সিঁড়ি, সিঁড়িটা পড়লো এইরকম জায়গা ভেঙে। তারপর আমি তেড়ে বেড়ে বার করে নিয়েছে, আমি পালিয়ে এসেছি।
বাড়িটার অবস্থা তো অনেকদিন ধরে খারাপ ছিল নাকি?
হ্যাঁ,
এতেই কি বসবাস করছিলেন?
হেলা আছে
মানে কালকে কটার সময় হলো ঘটনাটা?
ওটা সাড়ে আটটার সময়।
যে আপনি কি কাজ করেন?
চাষবাসের কাজ, জব কার্ডের কাজ করতো।
আপনার বয়স কত হবে?
এখন পারেনি, পাইনি, পারেনি এখনই।
বয়স পঁয়ষট্টি।
আপনার ছেলে? ঠিক আছে, মানে উপার্জনের উপার্জনের কেউ নেই সংসারে আপনার?
ছেলে মারা গেছে দিল্লিতে। না,
আপনার আবাস যোজনার জন্য বাড়ির আবেদন করেছিলেন?
অনেকবার করেছি, তখন কেউ কেটায়নি,
এখনও পর্যন্ত দেওয়া হয়নি বাড়ি?
দেয়নি। এখন
এখন কোথায় রয়েছেন?
এখন
এই ভেঙে ভাঙ বাড়ি ভাঙার
এখন এখন সেই ক্লাবে।
ক্লাবে দিয়ে
একেবারে
মহামায়া ক্লাব।
এটি ক্লাবে আছেন এখন?
হ্যাঁ,
এখন এখন কে কে রয়েছেন আপনার পরিবারে?
আমার পরিবারেতে আমার পরিবারেতে আমি আছি, আমার লাতি আছে, আমার মেয়েটা আছে।
আর স্ত্রী।
চারজন
আপনি আগে কি কাজ করতেন বা কি করেন এখন?
আগে ওই চাষবাস করতাম আর রাজমিস্ত্রির কাজ করতাম মাঝে মাঝে।
মাঝে মাঝে।
এখন একদমই করতে পারেন না, মানে পায়ের সমস্যার কারণে?
না, পায়ের সমস্যার জন্য আর কিছু করতে পারিনি।
এই যে আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছিলেন, সেটা কি পেয়েছেন বা কি বলা হয়েছে আপনাদের?
না না না, আমরা জিজ্ঞাসা করি ম্যানেজার দিকে,
কি বলা হয়েছে?
মেম্বারের দিকে,
মেম্বার দিকে দেবো, আবার এই লোচনা আর লোচে দেবো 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 করে এই পাঁচ বছরই চলে যাচ্ছে, আর দেয়নি।
এই ঘটনার পর কারা কারা এসেছিলেন আমাদের কাছে?
এসেছিলো কালকে এসেছিলো আশিসবাবু এসেছিলো, তার দু তিনটা চেলা চেলা এসেছিলো।
হুম, থানার বড়বাবু এসেছিল।
তারা
থানা বাবারাবু,
থানার বড়
হ্যাঁ না আজকে কালকে রাতে
বিডিও, বিডিওর এসেছিল,
আজকে বলো কে কে এসেছিল,
কালকে এই যে শোনো, কালকে খাবার দিয়ে মুড়ি দিয়েছিল আর দুটো ছোলা আর দুটো তিনটে পেঁয়াজ আর চার পাঁচটা আর সেই শসা দুটো বললাম তো, এরকম খাবার কাল সন্ধ্যেবেলা দিলে হয়ে আর চানাচুর একশো।
কথা
কে কে এসেছিল বলো।
আর আপনারা বাড়ি পাবেন এরকম কিছু বলেছে আপনাদেরকে?
না, কালকে কিছু বলেনি, আজকে আজকে আশিসবাবুও কিছু বলেনি।
আজকেই বলে গেছে।
আজকে জেলা পরিষদ থেকে এসেছিল মনে হয়।
এখন আপনারা কোথায় রয়েছেন, কি অবস্থায়?
আর মেয়েটাকে নামটাকে বলতো,
আমরা এখন আছি আশ্রমে,
ক্লাব।
ক্লাব আশ্রম আমাদের।
মেয়েটা এসেছিল কে?
ক্লাবে রয়েছেন।
বালু কাকা, মেয়েটার নামটা কি ছিল?
কি নাম আপনার?
এসেছিল যে
আমার মানে বাসন্তী মাই।
পাঁচটা করতে তিনবার ডালগুলো ভেঙে পড়েছে, তারপর চারবেলা বেলা একবার টেনে নিয়ে চলে গেছে একবারে ওইদিকে।
এই এই গাছেতেই বাঁধা ছিল
হ্যাঁ, এই গাছেতে টানা দিয়ে একটা দড়ি ছিল, এই দড়িটা, এই যে এই দড়িটা, হ্যাঁ ভেঙে পড়ে।
প্রথমে, এই গাছটি ভেঙে পড়ে,
এইটা মানে চিহ্ন এইটা
তারপরে বাড়ির।
এই গাছটারই আওয়াজে ছুটে আসে পুরো।
আওয়াজ। মানে বাঠামে ছিল তো টান দেওয়াটা, বাঠামটা।
বুঝতে পেরেছি।
আমার বেটা বলে পাঁচটা করে দাও, বলি পরে করবো, বলছি রবিবার করবো, ডিম নেই তো পরে করবো। তারপর তুমি গেম খেলছি, ফ্রি ফায়ার খেলতেছি, আমি বলি দাঁড়ানো করছি করে দেবো, তারপর লাস্টে বলছি করে দেবো, দাঁড়া উঠি। তারপর রাখতে গেছি, দেখি না আমার মা বাবা মানে মর মর করছে বলে ঘরে ঢুকে সেই সেইটা শুবে এইটা সেইটা নিয়ে মাটিগুলোকে ছাড়াচ্ছে, মাটিগুলো ছাড়াতেই আমি বলি করছি বাবা আমি ম্যাগিটা পাস্তাটা হয়ে গেছে, হয়ে যেতে বলি মা বাবা বেরিয়ে বড় কর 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 করছে, বেরিয়ে আসে তুমি, টিভিটাকে বের করেছে, আর যে ওইদিকে বাতাবি গাছটা তখন পড়ে গেছে, দুবার দুবার ডাল ভাঙে পড়ছে, তার তিনবারের বেলা পড়ছে উনাকে টেনে নিয়ে ঘর বাড়ি চলে যাচ্ছে। আর বাবা তো রয়ে গেছে, সেই বাবা ছাগল কাটছে, আমি মোর বেটা মা বাবা বলতে হবে চিল্লাচ্ছে ওর বেটা, বাঁচাও বাঁচাও বলতে বাঁচাও। আমার বেটা মা বা মা বাবা ঘরে এসে ছাগলের গোলায় দড়িগুলোকে কাটতে যাবে ছাগলের। আমরা যদি বেটা যদি দেরি করে বলতো শুয়ে পড়ে ওরকম সাড়ে আটটা বাজতে ওর বেটা শুয়ে পড়ে তার আগেই সেগুলো যে চাপা পড়ে যেত ওর বেটাই আজকে যদি কালকে যদি কি ভাগ্যে গুরু বল বেঁচে গেছি ওর বেটা পেতে উনি আমি কালকে শুয়ে পড়তো, ডেলি শুয়ে পড়ে চ সাতটা বাজে দিয়ে আগে।